আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ডিসি 9 ভোল্টের ব্যাটারি। এই ব্যাটারিগুলো সহজে পাওয়া যায় না, পাওয়া যায় না বললে ভুল হবে, পাওয়া যায়, কিন্তু সব কিছুতে এটা ব্যবহার করা হয় না। এখনকার সময় সব কিছুতেই রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করা হয়, তাই এই ব্যাটারি বেশি প্রচলিত না এখন। তো আজকে আমরা দেখব এই ব্যাটারিতে কী এমন আছে। আর আপনারা তো অনেকেই জানেন এই ব্যাটারিটা নন রিচার্জেবল, এটাকে চার্জ দেওয়ার চেষ্টা করলে বড় ধরনের বিপদ ঘটতে পারে। তো ব্যাটারিটা আমি এখন খুলছি। ব্যাটারিটার উপরে কিন্তু স্টিলের একটা কাভার আছে যা অনেক শক্ত। ব্যাটারিটা খোলার সময় একটু এদিক সেদিক হলে সহজে হাত কেটে যাবে, কারণ এটা এত ধারালো এবং স্টিলের কাভার বলে কথা। অনেকক্ষণ চেষ্টার পর আমরা পিছনের একটা পার্ট খুলতে পারলাম। এটার ভিতরে একটা প্লাস্টিকের কাভার দেওয়া আছে আর সাথে একটা কাগজের কি যেন দেওয়া আছে। দেখেন এটা কি দেওয়া আছে। হ্যাঁ, ভিতরে একটা স্টিলও আছে। এটা দ্বারাই মূলত মানে মাইনাস বা প্লাস এই বিদ্যুৎটা যায় ওইদিকে। এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি থেকে সম্পূর্ণ আলাদা। লিথিয়াম ব্যাটারির সাথে এটার কোনো মিলই নেই। তো আমরা এখন দেখব সামনের পার্টটা খুলে সামনে কি আছে। পুরোটা ব্যাটারি খুলতে গেলে আমাকে অনেক সময় লাগবে। ভিডিওটা ফাস্ট করে দিলাম যেন বেশি সময় না লাগে। এই ব্যাটারিগুলো মূলত ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন মিটারের মধ্যে। যেমন আমরা ডিজিটাল মিটার যেটা ব্যবহার করে থাকি, ওই ডিজিটাল মিটারের মধ্যে এটা ব্যবহার করা হয়ে থাকে এবং পিএস মিটারের মধ্যেও এটা ব্যবহার করা হয়ে থাকে। আমরা আরও অনেকক্ষণ চেষ্টা করার পর আমরা সামনের পার্ট একটু খুলতে পারলাম। এটা খোলার জন্য যা যা ব্যবহার করার দরকার আমি তাই ব্যবহার করেছি। ফাইনালি আমরা ব্যাটারিটা খুলতে পারলাম। এই ব্যাটারির ভিতরে মূলত এই চাক চাকের মতো কী জানি দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, এক একটা পার্টের মধ্যে মনে হয় ইলেকট্রিসিটি জমা থাকে। দেখেন এখানে পার্ট আছে অনেকগুলা, এগুলো দেখতেও কীরকম যেন লাগতেছে। পেন্সিল ব্যাটারির মধ্যে মূলত যা যা থাকে এটাতেই সেম একই জিনিস আছে। আর এটা হচ্ছে পাতলা একটা স্টিল, এটা দিয়ে মূলত বিদ্যুৎগুলো যাওয়া আসা করে। দেখেন এটা ঠিক এভাবেই থাকে, এভাবে থাকলেই এখান থেকে মাইনাসটা এখান থেকে নেয় এবং প্লাসটা পিছন থেকে নেয়, আমি যেটা মনে করলাম। আর এটা এত শক্ত, এটা দিয়ে যে কোনো কিছু কাটা যাবে, এত পরিমাণে শক্ত। যাই হোক, এগুলো মূলত নন রিচার্জেবল ব্যাটারি। এগুলো কেউ যদি কিনে থাকেন কোনোদিন এগুলো চার্জ করার চেষ্টা করবেন না, তাহলে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এখন আমি চেষ্টা করে দেখব, এটা খুলবো, খুলে দেখি এটার ভিতরে আসলে কি আছে। এটা আসলে একটা পলি দিয়ে পেঁচানো ছিল, যেটা অনেক শক্ত পলি। দেখা যাক এটার মধ্যে কী থাকে। ও, এটা আলাদা হয়ে গেছে। এখানে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এক থাকে। এখানে টোটাল পার্ট ছিল 6টা, 6টা দিয়ে মূলত 9 ভোল্ট আসে। আমি যে ব্যাটারিটা খুলেছি এটা হচ্ছে একটা made in Japanese battery. Japanese battery কিন্তু আপনারা জানেন অনেক ভালো হয়। লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে যদি আপনারা কোনো ব্যাটারি কিনেন তাহলে অবশ্যই মেড ইন জাপান ব্যাটারি কিনবেন। জাপানি ব্যাটারিগুলো অন্যান্য ব্যাটারি থেকে অনেকটাই ওজনে বেশি হয়ে থাকে।
আর জাপানিজ ব্যাটারির এমএএইচও বেশি থাকে, যেটা অন্যান্য ব্যাটারিতে থাকে না। জাপানিজ ব্যাটারিতে গায়ে যেটা লেখা থাকবে ঠিক সেটাই পাওয়া যায়, যা অন্যান্য ব্যাটারিতে মোটেও পাওয়া যায় না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, তাহলে ভিডিও করার উৎসাহটা আমাদের বাড়ে এবং অনেক অনেক ভিডিও করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।